আপনি কি জানেন কোন ফল খেলে মানুষ একশো বছর বাঁচে? কলা খেলে কোন কোন রোগ দূরে থাকে? দুশ্চিন্তা দূর করার সবথেকে ভালো উপায় কি? পরিশ্রমী নাকি অলস, কাদের বুদ্ধি বেশি? চায়ের সঙ্গে মুড়ি খেলে কি হয়? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে চেহারা সুন্দর হয়? উত্তরটি হলো ভিটামিন সি ও বিভিন্ন উপকারী খনিজ পদার্থে ভরপুর স্ট্রবেরি ত্বকের নমনীয়তা বজায় রাখে। ত্বকের মৃত কোষগুলি সরিয়ে স্বাভাবিক উজ্জ্বলতা বজায় রাখে স্ট্রবেরি। এর অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান ত্বক সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধান করে। বয়সের ছাপ রোধ করতেও স্ট্রবেরি বেশ উপকারী। স্ট্রবেরি খেতেও পারেন, আবার ত্বকেও প্যাক হিসেবে ব্যবহার করতে পারেন। পরের প্রশ্ন, কোন রং দেখলে মানুষের খিদে বেড়ে যায়? উত্তরটি হলো লাল রং দেখলে মানুষের খিদে বেড়ে যায়। পরের প্রশ্ন, রক্তদান করলে শরীরে কি উপকার হয়? উত্তরটি হলো নিয়মিত রক্তদান করলে হৃদরোগ ও হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই কমে যায়। আরেক গবেষণায় দেখা যায়, যারা বছরে দুইবার রক্ত দেয় অন্যদের তুলনায় তাদের ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি কম থাকে। বিশেষ করে ফুসফুস, লিভার, কোলন, পাকস্থলী ও গলার ক্যান্সারের ঝুঁকি নিয়মিত রক্তদাতাদের ক্ষেত্রে অনেক কম পরিলক্ষিত হয়েছে। পরের প্রশ্ন, কোন খাবারকে ঘুমের মাসি বলা হয়? উত্তরটি হলো মিষ্টি আলুকে ঘুমের মাসি বলা হয়। পরের প্রশ্ন, ঘুমানোর আগে কি করলে মশা কামড়ায় না? উত্তরটি হলো মশা আমাদের ঘামের গন্ধ অনুসরণ করে কামড়ায়, তাই রাতে ঘুমানোর আগে স্নান করে নিলে ঘামের গন্ধ দূর হয় এবং মশার কামড় খাওয়ার আশঙ্কা কমে যায়। এছাড়া চাদর, বালিশ গন্ধমুক্ত রাখতে অন্তত এক সপ্তাহ পর পর সব বদলে ফেলা ভালো। পরের প্রশ্ন, পাকা পেঁপে খেলে কোন রোগ ভালো হয়? উত্তরটি হলো পেঁপে খেলে হজম হয় ভালো। পেঁপেতে থাকা ফাইবার এবং পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। হার্ট অ্যাটাকের ঝুঁকি যেমন কমায় তেমনই হৃৎপিণ্ডকে ভালো রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, রাতে কোন খাবার খেলে ঘুম আসতে চায় না? উত্তরটি হলো চিনিযুক্ত খাবার এবং প্রক্রিয়াজাত খাবারগুলি রক্তে শর্করার স্পাইক এবং ক্র্যাশের কারণ হতে পারে, যার ফলে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে এবং রাতে ঘুম থেকে উঠে আপনি মনে করেন আপনি কখনোই বিশ্রাম নিচ্ছেন না। এছাড়াও ক্যাফিন এবং অ্যালকোহলও ঘুমের ধরনকে ব্যাহত করতে পারে।
পরের প্রশ্ন, চিনির পাত্রে কি রাখলে কখনোই চিনিতে পিঁপড়ে ধরবে না? উত্তরটি হলো, যেসব উপাদানের গন্ধ পিঁপড়ে মোটেও সহ্য করতে পারে না সেগুলো হলো তেজপাতা, দারচিনি, লবঙ্গ। এই তিনটি উপাদানের যে কোনো একটিকে বেছে নিতে পারেন পিঁপড়ের আক্রান্ত থেকে মিষ্টি জাতীয় উপাদান বা চিনিকে সুরক্ষিত রাখতে। তবে চিনি বা মিষ্টি জাতীয় খাবারের বক্সে এইসব উপাদান চার দিন পর পর বদল করুন, তবেই এর সুবাসে পিঁপড়ে থাকবে শত হাত দূরে। পরের প্রশ্ন, দুশ্চিন্তা দূর করার সবথেকে ভালো উপায় কি? উত্তরটি হলো, বারবার একই সমস্যার কথা চিন্তা না করে সমাধানের পথ খুঁজুন। সমস্যার কথা ভেবে কখনো সমাধান আসে না, বরং যা হওয়ার হয়ে গিয়েছে ভেবে সমাধান নিয়ে ভাবলেই বরং চিন্তামুক্ত হওয়া সহজ। পরের প্রশ্ন, ভারতের কাগজ কল প্রথম কোথায় গড়ে উঠেছিল? উত্তরটি হলো, পশ্চিমবঙ্গের হুগলি জেলার শ্রীরামপুরে প্রথম কাগজ কল গড়ে উঠেছিল। পরের প্রশ্ন, কোন গাছ তিন হাজার বছর পর্যন্ত বাঁচে? উত্তরটি হলো, ইয়েরেটা গাছ তিন হাজার বছর পর্যন্ত বাঁচে। এই গাছটি দেখতে পাওয়া যায় আমেরিকা মহাদেশে। পরের প্রশ্ন, কি করলে ঘরে পিঁপড়ে আসবে না? উত্তরটি হলো, লেবুর রস, ভিনিগার আর জল একসঙ্গে মিশিয়ে একটা স্প্রে বোতলে ভরে রাখুন। এবার তা পিঁপড়ের গায়ে স্প্রে করলেই পিঁপড়ে দূর হয়ে যাবে। একটা বাটিতে শুকনো লঙ্কা, দারচিনি আর লেবুর খোসা ঘরের এক কোণে রাখুন, এতে বাড়িতে পিঁপড়ে কম হবে। পরের প্রশ্ন, কতটা সময় পর পর আমাদের খাবার খাওয়া উচিত? উত্তরটি হলো, খাবার হজম করতে পাচনতন্ত্রের প্রায় চার ঘন্টা সময় লাগে। তাই সকালের খাবার খাওয়ার পর অন্তত চার ঘন্টা পরে দুপুরের খাবার খাওয়া উচিত। প্রাতরাশ এবং দুপুরের খাবারের মধ্যে অন্তত সময়ের এই ব্যবধান না থাকলে বদহজম, অম্বলের মতো সমস্যা হতে পারে। পরের প্রশ্ন, আকাশের রং নীল হয় কেন? উত্তরটি হলো, যখন সূর্যের আলো বায়ুমণ্ডলে আঘাত করে তখন নীল আলো অন্যান্য রঙের চেয়ে বেশি বিক্ষিপ্ত হয়। এর কারণ হলো নীল আলোর তরঙ্গ দৈর্ঘ্য অন্যান্য রঙের তুলনায় কম। ছোট তরঙ্গ দৈর্ঘ্যে আলোর দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্যের তুলনায় আরও সহজে ছড়িয়ে পড়ে। বিক্ষিপ্ত নীল আলো আমাদের চোখে পৌঁছায়, তাই আকাশকে নীল দেখায়। পরের প্রশ্ন, কোন ফল খেলে মানুষ একশো বছর বাঁচে? উত্তরটি হলো, প্রতিদিন একটা করে আপেল আর আটশো গ্রাম করে যে কোনো ফল খেলে আপনি একশো বছর না বাঁচলেও আপনার গড় আয়ু আট থেকে দশ বছর পর্যন্ত বেড়ে যাবে।
পরের প্রশ্ন, লিভার সুস্থ রাখার জন্য রসুনের কাজ কি? উত্তরটি হলো, লিভার পরিষ্কার রাখার জন্য সবচেয়ে উপকারী হলো রসুন, কারণ রসুনের এনজাইম লিভারের ক্ষতিকর টক্সিক উপাদানকে পরিষ্কার করতে সাহায্য করে। তাছাড়া রসুনে থাকা এলিসিন এবং সেলেনিয়াম নামক দুটি উপাদান ক্ষতিকর টক্সিক উপাদানের হাত থেকে লিভারকে রক্ষা করতে সহায়তা করে, ফলে লিভার ভালো থাকে। পরের প্রশ্ন, কোন পাতা মুখে লাগালে মুখের সৌন্দর্য দীর্ঘদিন পর্যন্ত বজায় থাকে? উত্তরটি হলো, খাবারের স্বাদ গন্ধ বাড়াতেই মূলত পুদিনা পাতার ব্যবহার করা হয়, তবে ত্বকের যত্নেও এর জুড়ি নেই। পুদিনা পাতার ফেস প্যাক সবচেয়ে ভালো কাজে দেয়। এর জন্য পুদিনা পাতার পেস্ট তৈরি করে তাতে পরিমাণ মতো শসার রস ও মধু ভালো করে মিশিয়ে নিতে হবে। তার উপর সেটা লাগাতে হবে মুখে এবং ঘাড়ে। পেস্টটা শুকোনোর জন্য মিনিট পনেরো অপেক্ষা করে ধুয়ে ফেলতে হবে ঠান্ডা জলে। পরের প্রশ্ন, গরম জলে লেবুর রস মিশিয়ে খেলে কি হয়? উত্তরটি হলো, অনেকেই বলেন উষ্ণ জলে লেবুর রস মিশিয়ে খেলে হজম ভালো হয়, কিন্তু পুষ্টিবিদদের মতে অতিরিক্ত পরিমাণে লেবুর রস মেশানো জল খেলে হজম ভালো হওয়ার বদলে উল্টে হজমের গোলমাল দেখা দিতে পারে। শরীর থেকে টক্সিন বার করতে সাহায্য করে এই পানীয়, কিন্তু বারবার মূত্রত্যাগ করতে হলে সেই পরিমাণ জল খাওয়ার প্রয়োজন। পরের প্রশ্ন, রাতে ডিম খেলে কি হয়? উত্তরটি হলো, ডিম মেলাটোনিনের বড় উৎস, ভালো ঘুমের জন্য বেশ সহায়ক। মেলাটোনিনের বড় ভূমিকা রয়েছে এতে। এটি স্নায়ুকোষের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে এবং শরীরকে ঘুমোতে যাওয়ার সংকেত দেয়। মেলাটোনিন হলো এমন এক হরমোন যা শরীরের ঘড়ি সেট করে এবং ঘুম ভালো হতে বড় ভূমিকা রাখে। পরের প্রশ্ন, পরিশ্রমী নাকি অলস মানুষেরা বেশি বুদ্ধিমান হয়? উত্তরটি হলো, বিশেষজ্ঞদের একটি তথ্যের রিপোর্টে দেখা গেছে পরিশ্রমী মানুষদের তুলনায় অলস মানুষেরা নাকি বেশি বুদ্ধিমান হয়। পরের প্রশ্ন, খালি পেটে থাকলে কি ক্ষতি হয়? উত্তরটি হলো, খালি পেটে বেশিক্ষণ থাকলে গ্যাস হয়, তা থেকে বুক বা মাথা ব্যথা হতে পারে। এর ফলে পাকস্থলীতে আলসার হয়। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।